তুমি আইয়ো আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, বাঁশি খাওয়াইমু মনেরই মতন। ও বন্ধু আইয়ো আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, বাঁশি খাওয়াইমু মনেরই মতন। ও বন্ধুরে, আমার বাড়ি রইল দাওয়াত তোর। ও বন্ধুরে, আমার বাড়ি রইল দাওয়াত তোর। চক্ষু খুলিয়া দিমু গাজার ভিতর, নিজ হাতে বাইসা খাওয়াইমু কলকির ভিতর। চক্ষু খুলিয়া দিমু গাজার ভিতর, নিজ হাতে বাইসা খাওয়াইমু বাঁশির ভিতর। আরে হালকা একখান সুকা দিয়া, হালকা একখান টিকলি দিয়া মেস মারিয়া খাওয়াইমু। আমার বাড়ি রইল দাওয়াত তোর, ও বন্ধু রে, আমার বাড়ি রইল দাওয়াত তোর। তুমি আইয়ো আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, বাঁশি খাওয়াইমু মনেরই মতন। ও তুমি আইয়ো আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, বাঁশি খাওয়াইমু মনেরই মতন। ও বন্ধুরে, আমার বাড়ি রইল দাওয়াত তোর। ও বন্ধুরে, আমার বাড়ি রইল দাওয়াত তোর। গাজার বাগানে বহাই দিমু বন্ধু তোরে, সারা জীবন খাইবি গাজা ফুরাইব না রে। গাজার বাগানে বহাই দিমু বন্ধু তোরে, সারা জীবন খাইবি গাজা ফুরাইব না রে। বাবার মায়া ছাইরা দিমু, বাবার মায়া ছাইরা দিমু, ধরমু আমি কলকি রে। আমার বাড়ি রইল দাওয়াত তোর, ও বন্ধু রে, আমার বাড়ি রইল দাওয়াত তোর। তুমি আইয়ো আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, বাঁশি খাওয়াইমু মনেরই মতন। তুমি আইয়ো আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, বাঁশি খাওয়াইমু মনেরই মতন। ও বন্ধুরে, আমার বাড়ি রইল দাওয়াত তোর। ও বন্ধুরে, আমার বাড়ি রইল দাওয়াত তোর।